আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের সন্দ্বীপের প্রাণের দাবি, সকলের দাবি, আমাদের পূর্বপুরুষদের বিরোধী আবার আপনি আমাদের সন্দ্বীপের আওতায় নিয়ে এসে আমাদের কাছে ফিরিয়ে দিন, এই দাবি আমরা জানাচ্ছি।
আমি বলবো,
একটু
এগুলো দেখেন, এগুলো এগুলো
দেখেন দেখেন। আমি মোহাম্মদ
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
সভাপতি। আমাদের বাড়ি নেওয়াস্তি বাড়ি ছিল, খোয়াজের বাড়ি। আমার বাবা এই সম্পত্তি আমার কাছে রেখে গেছেন। ছোটকালে বলতো যে এটা ন্যাস্তি নিয়ম, কখনো যদি উঠে তুমি এই দলিলগুলো নিয়ে গিয়ে এখানে দাবি করিও। সেই সূত্রে আমি আমার বাবার রেখে দেওয়া এই দলিলটি আমি এখন সংরক্ষণ করে রেখেছি। ইতিপূর্বে কিছুদিন আগে আমি মাননীয় চেয়ারের মাধ্যমে জানি এটা আমাদের সেই ন্যাস্তি নিয়ম যা ঠেকাচনা চলতেছে। এক শ্রেণীর সিন্ডিকেট আমাদের আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্য তারা এইগুলো অন্য সরকার ব্যবহার করছে, কিন্তু আমাদেরকে দিচ্ছে না। আমরা তাদের সাথে আলহাদ নয়, আমরা চাই রাজপথ উত্তাল। আমাদের দাবি ন্যায়স্তি আমাদের দেওয়া হোক, জলদস্যুদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাহাদ, আমি মাতবাঙ্গা তরুণতার সঙ্গে সিনিয়র সহসভাপতি।
আপনার বাবার নাম কি?
আমার নাম মৃত মোস্তফা কামাল পাশা।
তারপর আপনাদের আপনার বাড়ি কোথায় ছিল?
আমার ন্যায়স্তি ইউনিয়নে ছিল।
কোন নম্বর, কত নম্বর ওয়ার্ডে?
আমাদের ওয়ার্ডটা ন্যায়স্তি ইউনিয়ন তো 14 নম্বরটা ছিল, এখানে 14 নম্বর নাই।
আপনার নাসিম ও নামস্তির বাড়ির নাম কি ছিল? আপনার বাড়ির নাম
খোয়াজের বাড়ি, আমার ন্যায়স্তি আমার খোয়াজের বাড়ি ছিল।
কত নম্বর ওয়ার্ডে ছিল আপনার বাড়ি?
ওয়ার্ডটা এখন আমার পুরো মনে নেই।
নমস্তে সাং নমস্তে।
দাঁড়ান দাঁড়ান
ন্যামস্তি আপনি দেখতে পারেন, এই দেখেন আমাদের এই তো
দেখি।
এটা দেখা এটা তো
ন্যামস্তি স্টেশন, এগুলা পূর্বপুরুষদের দলিল আর কি। আবার না মানে দাদাদের নামে ছিল আর কি, দাদাদের নামে ছিল।
আপনি ধরেন ধরেন, আপনি ধরেন।
ওই যে ন্যামস্তি আপনি দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ দেন।
আপনি
সর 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 সর।
ওইখানে ন্যামস্তি লাগা দেখতে পাচ্ছেন।
যেটা যেখানে জন্মগ্রহণ করেছিলেন সন্দ্বীপের প্রথম সংসদ সদস্য রাজকুমার চক্রবর্তী, সেই রাজকুমার চক্রবর্তীর সেই জন্মভিটা এই নয়াবস্তি ইউনিয়নে অবস্থিত। সন্দ্বীপের অত্যন্ত জ্ঞানী গুণী প্রবীণ ব্যক্তির জন্মস্থান হচ্ছে এই নয়াবস্তি। আপনারা জানেন, আপনারা যারা ইতিহাসবেত্তা তারা জানেন। এই নয়াবস্তিকে আমরা আবার ফিরে চাই সরকারের কাছে, এটাই আমাদের আবেদন। আজকে আমাদের এই যে ভূমি রক্ষা পরিষদ জেগে উঠে ভূমি রক্ষা পরিষদের প্রধান সমন্বয়কারী লায়ন মোহাম্মদ মিজানুর রহমান মিজান এবং
হ্যাঁ কি রে, কি অবস্থা? ভালো আছি। বন্ধ বেড়া আছে।
আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি একটাই, আমরা আমাদের সেই ইউনিয়নকে ফিরে চাই।
ওদের ইয়ে আনছে, দলি ডলি আনছে।
আমাদের বাপ দাদার ভিটে মাটি, আমার পিতার গ্রামের শ্রমে যে মাটি ভিজে আছে সেই মাটি আমি আবার ফেরত চাই।
ওই মামু।